আমাদের সমাজে আমাদের যেই ভাইয়েরা তাবলীগের বিশাল দায়িত্ব পালন করছেন, তাদের প্রতি তাদের কাজের যে স্পৃহা, তাদের যে অনুভূতি, তাদের যে দ্বীনের জন্য মোহাব্বত, এটার প্রতি পূর্ণ শ্রদ্ধা রেখে তাদেরকে কয়েকটি সুপরামর্শ দিতে চাই। এই তাবলীগের কাজ যেহেতু আপনারা হাতে নিয়েছেন, আপনারা আপনাদের কিছু পদ্ধতি সংশোধন করে নিন, এতে ইনশাআল্লাহ জাতি উপকৃত হবে। আমরা ইনশাআল্লাহ প্রাণ চেষ্টা করব আপনাদেরকে সহযোগিতা করার জন্য, নিজেদের জীবন দিয়ে হলেও আপনাদের সাথে তাবলীগী কাজে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আপনারা আপনাদের মূল মানহাজ রাখুন, পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এটা এক নম্বর প্রস্তাব। আজকে মসজিদে মসজিদে বানোয়াট মিথ্যা কিসসা কাহিনীর যেই বয়ান চলছে, এই জায়গায় কোরআন এবং সহিহ হাদিসের বয়ান চালু করুন, জাতি উপকৃত হবে ইনশাআল্লাহ। একথা কেন বলবো? ফাদাইলে আমল সহ তাদের যে মানহাজ নিসাব রয়েছে, সেই নিসাবের মধ্যে জাল জয়ীফ মাউজু হাদিস আছে। অনেক হাদিস গ্রন্থেও জাল জয়ীফ মাউজু এবং সহিহ হাদিস আছে, এতে কোনো সমস্যা নাই। সমস্যা হচ্ছে এই কিতাবটিকে সাধারণ মানুষ পড়ছে। আপনারা এই কিতাবের মধ্যে লিখে দিন এই হাদিসটি জাল, এই হাদিসটি জয়ীফ, এটা মানা যাবে না, এই হাদিসটি সহিহ, এটা মানা যাবে, এটা লিখে দিন। সাথে সাথে আপনাদের কিতাবে যেসব ঘটনাবলী রয়েছে সেগুলোকে সংশোধন করুন। বিশেষ করে যেসব ঘটনাগুলোর মাধ্যমে মানুষের আকীদা নষ্ট করা হচ্ছে, শিরকি আকীদা ছড়াচ্ছে, সেগুলোর ব্যাপারে আমরা খুব বেশি গুরুত্ব দিতে চাই। ফাজাইল হাজ্জের 133 নম্বর পৃষ্ঠায় বলা আছে, ওখানে কিতাবওয়ালা আল্লাহর নবীর কবর জিয়ারতের 61টি আদব বর্ণনা করেছেন। তার 14 নম্বর আদবের একটা অংশ হলো আল্লাহর নবীর কবর জিয়ারতের মধ্যে সময় মনে মনে তুমি এই কথা মনে করবে, আল্লাহর নবী যে কবরের মধ্যে শুয়ে আছেন তার শরীর কিন্তু মাটির সাথে লেগে আছে। যেই মাটির সাথে আল্লাহর নবীর দেহ লেগে আছে, নিঃসন্দেহে সেই মাটি নাকি আল্লাহর আরশের চাইতে উত্তম, সেই মাটি নাকি কুরসির চাইতে উত্তম, সেই মাটি নাকি কাবার চাইতে উত্তম। নাউজুবিল্লাহ। এই ব্যাপারগুলো শিরকের সাথে সম্পৃক্ত। শিরক যেটা আগেই বলেছি, আপনি কি তাবলীগ করবেন, কি দাওয়াত দিবেন, এইটুকু বিশ্বাস কারো ভিতরে যদি ঢুকে যায় যে আল্লাহর আরশের চাইতেও আল্লাহর নবীর কবরের মাটি উত্তম, এইটুকু বিশ্বাস আপনার সারা জীবনের তাবলীগের আমল, সারা জীবনের সালাত সিয়ামের আমল বিনষ্ট করার জন্য যথেষ্ট।
অতএব তাবলীগ করেন, আলহামদুলিল্লাহ, ভালো কাজ, কিন্তু আপনারা আপনাদের মানহাজ সংশোধন করুন। ঘটনা বললে খুতবার সময় পার হয়ে গেছে, আরো সময় চলে যাবে, শেষ হবে না। একটা উদাহরণ দিয়ে বললাম যে এই ধরনের শিরক যেসব ঘটনার মধ্যে আছে, যেসব ঘটনার কোনো ভিত্তি নেই, যেসব হাদিস জাল এবং তার সাথেও আকীদার সম্পর্ক আছে, দয়া করে আপনারা এইগুলো সংশোধন করে আপনারা তাবলীগের কাজ করুন। আমরা আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করব, আমরা আপনাদের সাথেও তাবলীগ করতে চাই ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই জাতিকে সত্যিকার অর্থে কোরআন এবং সহিহ সুন্নাহর তাবলীগ মানুষের কাছে প্রচার প্রসার করার তৌফিক দান করুন, আমিন।